পরিকল্পনা মাফিক ফাঁসানো হয়েছে বিজেপির তিন পরিবারের তিন ছেলেকে। পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ পুরশুড়ার চিলাডাঙ্গিতে এসে সংবাদ মাধ্যমের সামনে তিনি এই বক্তব্যই জানান। আজ শনিবার দুপুরে পুরশুড়ার চিলাডাঙ্গি গোলডাঙ্গা এলাকার মালিকপাড়ায় মিথ্যা মামলায় ফাঁসানো তিন যুবকের বাড়িতে উপস্থিত হলেন পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ। এমনটাই দাবি করছেন পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ। বিধায়ক বিমান ঘোষের কাছে এলাকার মহিলারা জানান, মিথ্যা মামলা দায়ের করা চম্পা মালিকের পরিবারের শাস্তির দাবি করে এবং সেই সঙ্গে নিরীহ নিরপরাধ তিন যুবক হরেকৃষ্ণ মালিক, প্রসেনজিৎ মালিক ও শুভজিৎ মালিককে নিঃশর্তে মুক্তির দাবি জানান। কি বলছেন প্রসেনজিৎ মালিকের স্ত্রী, কি বলছেন শুভজিৎ মালিকের মা, কি বলছেন হরেকৃষ্ণ মালিকের পরিবার, আমরা শুনব। আর কি বলছেন পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ, আমরা তাও শুনব। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
অপরাধী নয়, বার করে নিয়ে আসবো। যে যত বড়ই ষড়যন্ত্র করুক আটকে রাখতে পারবে না। একটু।
মেয়ে মানুষটা এত বাজে, আমি ছোট ছেলে নিয়ে ঘরে থাকি, আমাকে থ্রেট করছে যে অ্যাসিড ছুঁড়ে দেবো, আগুন জ্বালিয়ে দেবো, রেপ করবো, এরকম করে থ্রেট করছে হচ্ছে পান্নালাল বাড়ির লোক, এরকম করে বলছে। তাহলে আমি ছোট ছেলে নিয়ে কি করে বাড়িতে থাকবো? এরকম মিথ্যে অভিযোগ করছে।
আপনার স্বামীর নাম কি?
প্রসেনজিৎ মালিক।
আপনি কি নিশ্চিত যে আপনার স্বামী এরকম দুর্ঘটনা ঘটাতে পারে?
না, একদম নয়। আমার স্বামী খুব ভালো, ওই মেয়ে মানুষটাই বাজে। দিনে রাতে কত করে লোক ঢোকায় বাড়িতে।
এটা শোনার পর আপনি কি বলবেন যে আপনার একটা অভিযোগ করছে
এইটা শোনার পর আমি ওর শাস্তি চাই, সারা জীবন যেন ও জেলে যাবজ্জীবন যেন হয়, ওর স্বামীর নামে হয় যেন, পান্নালাল মালিকের নামে। আর আমাদেরকে থ্রেট করছে, বলছে পান্নালাল মালিক বলছে ঘরে গেলে কেটে কুচিয়ে ফেলবো, হচ্ছে ঘুম, রাতের ঘুম কেড়ে নেবো, এরকম করে আমাদেরকে থ্রেট করে বলছে।
আপনার নাম কি?
আমার নাম তাপসী মালিক।
স্বামীর নাম?
স্বামীর নাম প্রসেনজিৎ মালিক। আমি এর শাস্তি চাই, বিচার চাই।
এখন তো আপনার স্বামী জেলে আছে।
হ্যাঁ।
জানেন কিছু খবর, কিছু জানেন আজকের কিছু খবর জানেন?
আজকের খবর আমি কিছু জানি না, কি হয়েছে না হয়েছে। আমি কালকের খবরটাই জানি।
দেখা করতে গেছিলেন?
না, আমি দেখা করতে যাইনি।
যে কি ঘটনাটা সেদিন ঘটেছিল?
ছেলেরা আমাদের বারোয়ারির ভোগ ছিল, সব দধিকাতে মেয়েকে ফিরে আসছিল। আস্তে আস্তে এখানে সব বন্ধুরা মিলে দাঁড়িয়েছে। দাঁড়িয়ে থাকার পর গল্প গুজব করছিল। ওই পান্নালাল মালিকের ছেলে এসে কি একটা কথা উল্টোপাল্টা কথা বলেছে, বলতে আমার ছেলে একটু একটা মুখ ছুট করে ভাষা বলতে ওর মাকে গিয়ে ছুটে ডেকে নিয়ে এসেছে। ওর মা এসে আমার ছেলেকে থাপ্পড় মারতেই থাকে মারতেই থাকে, সবাই হ্যাঁ থাপ্পড় মেরেছে না, এসে আমার ছেলেকে মারছিল, সবাই ছাড়িয়ে দিয়েছে।
কামারানে দু চাপড়ে মেরেছে একদম গালে এসে দু চাপড়ে মেরেছে।
তারপরে নিজে একবারে ব্লাউজ ফ্লাউজ সব ছিঁড়ে অমনি পার্টি অফিসে চলে গেছে। পার্টি
আমি এইখানে বলছি ওই যাইনি, ওইখানে যাইনি।
ছুটে এসে পার্টির লোকের কাছে এসে যেই একবারে থানা থেকে ওই হসপিটাল থেকে চারিদিক এ করেছে, করে আমার ছেলেদেরকে
আমি একা, আমি তো ছিল আমার ছেলেটাকে
সবটাই পুরো সবটাই পুরো মিথ্যে অ্যালিগেশন দিয়েছে ওইটা।
মিথ্যে কেসে ফাঁসিয়েছে। পাঁচটা সাড়ে পাঁচটার সময় কখনো কোনো কখনো পাঁচটা সাড়ে পাঁচটার সময় লোকের লোক কখনো এরকম সময় রেপ করতে পারে না।
এইটা পারিবারিক ব্যাপারটাকে পার্টিগত ব্যাপারে তুলে দিয়েছে।
আমি বলছি, এই জায়গাটাতে পঞ্চাশ ষাট সত্তর জন লোক জমেছে, এখানে ধর্ষণ করেছে।
সাড়ে পাঁচটায় মিথ্যে আমার ছেলেদেরকে ষড়যন্ত্র করে ফাঁসিয়েছে।
সাড়ে পাঁচটার সময় ওকে ধর্ষণ
কি নাম আপনার ছেলের?
শুভ্রজিৎ মালিক।
করেছে লোক,
শুভজিৎ মালিক।
হ্যাঁ, পাঁচটা সাড়ে পাঁচটার সময় ওই জায়গাটা কি করে ধর্ষণ করতে পারে?
তখন বৈকাল সাড়ে চারটে পাঁচটা বাজে এখানে ধর্ষণ করেছে।
হ্যাঁ, দিনের বেলা, দিনের রাত্রে পুরোটাই এরকম ফাঁসিয়েছে।
আমার ভাই চিলেডাঙ্গির মোড়ে
আপনার কে হয়? শুভজিৎ কে হয় আপনার?
আমার ছেলে, আমার মিঠু মালিক
কি নাম আপনার?
নিজে বেলেট কিনেছে দোকানেতে, আর আজকে আজকে খবর পেলুম, বলছে বলছে বেলেট কিনেছে ও।
নিজে প্লেট কিনে নিয়ে গেছে, নিয়ে কেটে কুটে তবে সে পায়াতে গেছে।
মানে যে ঘটনাটা ঘটেছে সেটা আপনারা বলছেন মিথ্যা।
পুরো সাজানো মিথ্যা।
সাজানো কেস, এটা পুরো সাজানো। যে কটা কথা বলেছে সব সাজানো। এখানে অনেক লোক।
পরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছে এই কেসের সঙ্গে যে বা যারা যারা জড়িত আছে এই পরিকল্পনাটা করার জন্য, ষড়যন্ত্র করার জন্য, তারা কেউ ছাড় পাবে না। জেনে রাখুন, কতগুলো বিষয় বলে রাখি। এই যে মেডিকেল রিপোর্ট, এই মেডিকেল রিপোর্ট হচ্ছে পুরোপুরি ভুল। আমরা আমি এই মেডিকেল রিপোর্টের এগেনস্টে কমপ্লেন করব মেডিকেল সিওমএইচে। এই মেডিকেল রিপোর্ট ফের হবে, ফের হবার পরে তারপর রিপোর্ট আসবে। এক। দ্বিতীয় কথা হচ্ছে মেডিকেল রিপোর্টে তিনজনের নাম আছে আর এফআইআরে চারজনের নাম আছে। কি করে হয় বোঝা যাচ্ছে না কি এই বিষয়টা আছে? পরিকল্পনা ফাঁসানোর চেষ্টা করছে তো সংশ্লিষ্ট ডক্টর থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের নেতা থেকে শুরু করে যারা যারা জড়িত আছে, এই এত বড় ঘৃণ্য ষড়যন্ত্রের জন্য প্রত্যেকের শাস্তি হবে। আর নিরপরাধ যে ছেলেগুলো আজকে যাদের স্ত্রী, যাদের মা, যাদের পাড়া প্রতিবেশীরা আর চোখের জল ফেলছে, ওরা তো দুই দু একদিন পর কিছুদিন পর ফিরে আসবে, কিন্তু এদের শাস্তি হবে অনেক দিনের।
শাস্তি করা দরকার আমাদের চাই।
ঠিক আছে, এই এই পুরো কেস চ্যালেঞ্জ হিসাবে নিচ্ছি। এই পরিকল্পনা যারা করেছে তাদের ছাড় নেই।
আমরাও চাই শাস্তি চাই।
তোমরা একটু যেরকম বলেছি একটু চুপচাপ থাকো, বলছি তো, তারপর যা করা
পুরোটাই পুরোটাই হচ্ছে তৃণমূলের চক্রান্ত। এইটা পুরো ব্যাপারই চাই, শাস্তি চাই।
শাস্তি
শাস্তি চাই।
ষড়যন্ত্রকারীদের শাস্তি চাই,
শাস্তি চাই,
ষড়যন্ত্রকারীদের শাস্তি চাই,
তৃণমূলের খোকন মল্লিকের শাস্তি চাই।
শাস্তি চাই।
ওই আমার করেই যাবে, ও ছেলে করে জয় শ্রীরাম। সবাই ভয় খায়, সবাই ভয় খায়। ও মানুষ।